কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে? অপশান চারটি হল আনারস, আপেল, কলা, কমলালেবু। সঠিক উত্তরটি হল কমলালেবু। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান চারটি হল ঠান্ডা জল, গরম জল, বাসি খাবার, গরম খাবার। সঠিক উত্তরটি হল ঠান্ডা জল। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? অপশান চারটি হল পালং শাক, সজনে শাক, লাউ শাক, পুঁই শাক। সঠিক উত্তরটি হল সজনে শাক। প্রতিদিন কোন ফল খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান চারটি হল ড্রাগন ফল, ননি ফল, নাগ ফল, কলা। সঠিক উত্তরটি হল ননি ফল। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ পড়বে না? অপশান চারটি হল দুধ, মধু, গাজর, চীনাবাদাম। সঠিক উত্তরটি হল চীনাবাদাম। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন রোগের লক্ষণ? অপশান চারটি হল উচ্চ রক্তচাপ, স্কারভি রোগ, লিভার ড্যামেজ, ফুসফুসজনিত। সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান চারটি হল সকাল, দুপুর, সন্ধ্যা, রাতে। সঠিক উত্তরটি হল সকাল। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? অপশান চারটি হল গোলমরিচ, লবঙ্গ, আদা, কালো জিরা। সঠিক উত্তরটি হল আদা। দিনের বেলায় বেশি ঘুমালে কোন রোগ হয়? অপশান চারটি হল ডায়াবেটিস, স্নায়ু রোগ, জন্ডিস, হৃদরোগ।
সঠিক উত্তরটি হল স্নায়ু রোগ। কি খেলে গলার কন্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান চারটি হল লবঙ্গ, এলাচ, যষ্টিমধু, গোলমরিচ। সঠিক উত্তরটি হল যষ্টিমধু।